আচ্ছা, আমি আর কিছু লিখতাম না ভাই।
মুখে বলেন। বলেন।
আমি শুধু আমার
হ্যাঁ, আজকে থেকে কোনো রাজনৈতিক উদ্দেশ্যে কোনো লেখালেখি হবে না। আপনারা ওই লাইভ করো।
লাইভ
না, ডাইরেক্ট ভিডিও চলো।
বলেন, বলেন, আজকে থেকে আমি কোনো লেখালেখি করবো না।
আচ্ছা বাবা,
বলে, আপনাদের তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আজকে থেকে আমি কোনো, বলেন, বলেন, বলেন এটা।
ঠিক আছে বাবা, আমি আর
ক্ষমা দৃষ্টিতে দেখেন কোন।
বলেন, বলেন, আমরা ক্ষমা দৃষ্টিতে দেখেন, বলেন।
মাফ করে দেন।
যান, যান।
ঠিক আছে। মাফ করে দেন।
সব কিছু আছে নি?
হ্যাঁ, আছে।
গুন্ডামি।
কি বুঝলেন? দেখেন, একজন সাংবাদিককে আটক করে তার বক্তব্য নেওয়া হচ্ছে। কিছু অশুভ রাজনৈতিকবিদরা আজকে সাংবাদিকের কলম অচল করে দিয়েছে। সাংবাদিক সত্যকে তুলে ধরতে পারতেছে না তাদের কারণে। এ ধরনের রাজনীতি থেকে আসলে বিরত থাকা দরকার। আমরা কার পেছনে ঘুরতেছি, কার কার কথা বলতেছি, দেখেন কার জন্য কাজ করবেন। আজকে দেশ অচল করে দিতে পারে তারা। আমরা যে ঘটনাগুলো ঘটতেছে বাংলাদেশে বর্তমানে, সেগুলো আসলে বলার বাহিরে, বলার কোনো ভাষা রাখে না। আজকে একজন সাংবাদিক যদি তার সত্যকে তুলে ধরতে না পারে, তাহলে দেশ কিভাবে চলবে? আপনি কোন দেশে আছেন, কোন দেশে বসবাস করতেছেন, একটু চিন্তা করে দেখেন ভাই। হ্যাঁ, সাংবাদিক সে সত্যকে তুলে ধরবে, দেশের পরিস্থিতিকে তুলে ধরবে, আপনার সত্য মিথ্যা যাচাই বাছাই করবে জনগণ। কিন্তু আপনি সাংবাদিকের মুখ বন্ধ করে দিচ্ছেন, এর ফল কি হবে একটু বুঝতে পারছেন? হ্যাঁ, সাংবাদিককে আটক করে যে বক্তব্য নিলেন, এটার ফসল কি হতে পারে একটু বুঝতে পারছেন আপনি? হ্যাঁ, এই রাজনীতি বাদ দিতে হবে ভাই। এই রাজনীতি যদি বাদ না দেন, তাহলে আসলে আপনাদেরকে জনগণ বর্জন করবে, কখনো গ্রহণ করবে না। অতএব অশুভ রাজনীতি থেকে বিরত থাকুন। মানুষের আস্থা অর্জন করতে হইলে সঠিকভাবে চলতে হবে, সৎ পথ অবলম্বন করতে হবে, তাহলে মানুষের আস্থা অর্জন করতে পারবেন। এইভাবে আটক কইরা, মাইরা, ছিঁড়া, পাথর মাইরা, হ্যাঁ, মানুষকে অত্যাচার নিপীড়ন কইরা কয়দিন চলতে পারবেন? হ্যাঁ, কয়দিন চলতে পারবেন? এইভাবে আপনাদেরকে তো জনগণ মেনে নিবে না। বুঝতে পারছেন বিষয়টা?